আমি রেজাল্ট ঘোষণা করব, তার আগে ছোট্ট একটি কথা। যারা আজকে পুরস্কার পাবে, আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দেরকে পুরস্কার দিব। যারা পুরস্কার পাবে তারা আলহামদুলিল্লাহ, তোমরা মনে করে নাও যে তোমরা ক লেভেলে আছো। যারা একটুর জন্য পুরস্কার হাতছাড়া করে ফেলবে, রোল চার হয়েছে বা পাস হয়েছে, মনের ভিতরে আশা ছিল যে হয়তো বা পুরস্কার পাবো, কিন্তু পাও নাই, এরা হচ্ছে খ লেভেলের। তোমরা যারা, তোমরা মন খারাপ করবে না, তোমরা তোমাদের চেষ্টা চালিয়ে যাবে, যাতে করে এর পরের বার তুমি যেটা পরিকল্পনা করেছিল তার চাইতে বেশি উপরে তুমি যেতে পারো। এরপরে যারা আজকে এই যে এই অনুষ্ঠানে আসার আগে অনুষ্ঠানে আসার আগে থেকেই নিজেরা কল্পনা করে রেখেছো যে আমি পুরস্কার পাবো না, অনুষ্ঠানে আসতে হবে, হাজিরা দিতে হবে, থাকতে হবে, এই জন্য আসতেছি। তোমরা যারা আসো, তোমরা মনে করে নিবা তোমাদের ভিতর থেকে ছাত্রত্ব চলে যাচ্ছে। যদি মনে করে নাও যে আজকের অনুষ্ঠানটা অন্যরা পুরস্কার পাবে, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখব, তোমার ভিতরে কোনো খারাপ লাগাও কাজ না করে, তোমার ভিতরে কোনো ভালো লাগাও কাজ না করে, তাহলে তুমি মনে করবা যে তোমার ভিতর থেকে ছাত্রত্ব জিনিসটা চলে যাচ্ছে। অদূর ভবিষ্যতে খুব দ্রুত তোমার জীবন থেকে ছাত্র জীবন শেষ হয়ে যাবে। হয়তোবা তোমাকে কোনো কলকারখানায় রাস্তার পাশে কাজ করতে হবে, অথবা প্রবাসে চলে যেতে হবে। আর যদি তোমার মনের ভিতরে বিন্দুমাত্র আশা জাগে যে আজকে পুরস্কার পাচ্ছেন, সামনে যেন আমি পুরস্কার পাই, এরকম চিন্তা চেতনা যদি তোমার মধ্যে জেগে উঠে, তাহলে মনে করবা যে অন্ধকার ঘরের ভিতরে ছোট্ট একটা মোমবাতি নিভু নিভু করে জ্বলতেছে। এখন তোমরা বলো তো, বিশাল বড় ঘর, এর মধ্যে ছোট্ট মোমবাতি, অল্প একটু আগুন আলোকিত করতে পারে? পারে না। কিন্তু ওই ছোট্ট আগুনটা যদি বাইসেস কোনো দুর্ঘটনা বশত ওই ঘরের কোনো আসবাবপত্রতে লেগে যায়, আস্তে আস্তে ছড়াতে ছড়াতে পুরোটা আলোকিত হয় না? আলোকিত হয়, কিন্তু আলোকিত চাইতে ক্ষতিটা বেশি হয়ে যায়। তো তোমাদের ভিতরে যদি নিভু নিভু করে ওই জিনিসটা জ্বলতে থাকে যে আজকে এরা পুরস্কার পাচ্ছে, যদি আমি এই জায়গায় থাকতাম আমিও পুরস্কার পাইতাম, পুরস্কারটা বাবার হাতে তুলে দিতে পারতাম, মায়ের সামনে নিয়ে যেতে পারতাম, তাদের চেহারা আনন্দিতে ভরে উঠত, তাদের বুক গর্বে ভরে উঠত যে আমার আদরের সন্তান আজ পুরস্কার পেয়ে মাদ্রাসা থেকে বাড়িতে এসেছে। তাহলে তাদের পরিবেশটা কত সুন্দর হবে। আর আরেক শ্রেণী যারা বাবা মা কষ্ট পরিশ্রম করে টাকা পয়সা দিয়ে তোমাকে লালন পালন করে তোমার সব চাহিদা পূরণ করছে, আর তুমি আজকে ছুটির দিন পনেরো তারিখ বাসায় যাচ্ছ কি নিয়ে? আমার তিনটা সাবজেক্ট ফেল, দুইটা সাবজেক্ট ফেল। তোমার বাবার মনটা তখন কেমন হবে? তোমার মায়ের মনটা তখন কেমন হবে? আজকে যদি আমি সবাইকে জিজ্ঞাসা করি যে তুমি ব্যক্তি হিসাবে কাকে বেশি ভালোবাসো, সবাই বলবো যে আমি মাকে বেশি ভালোবাসি, বাবাকে বেশি ভালোবাসি। অথচ তুমি তোমার বাবা তোমার মায়ের জন্য কি নিয়ে যাচ্ছ আজকে, এটা তুমি ভেবে দেখবা। আমরা আগে প্রত্যেক ক্লাসের এক দুই তিন যারা হয়েছে তাদের নাম ঘোষণা করব, তারপরে আমরা পুরস্কার দিব, কারণ আমাদের একটা বিশৃঙ্খলা হয়ে যায় নাম ঘোষণা এবং এখানে নিয়ে আসতে আসতে। তাই আমরা প্রত্যেক ক্লাসে আগে ঘোষণা দিয়ে দিব, তারপরে যাদের নাম ঘোষণা করা হচ্ছে তোমরা প্রস্তুত থাকবা, এরপরে হচ্ছে আমরা এখানে পুরস্কার দিব। তোমরা একটু বসো, এখন বসো, আগে ঘোষণা শেষ হবে তারপর আমরা পুরস্কার দিব। বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রথম শ্রেণী। প্রথম শ্রেণীতে আমাদের শিক্ষার্থীর সংখ্যা রয়েছে চব্বিশ জন। এদের মধ্যে সবচাইতে বেশি নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ বিন আব্দুল হান্নান, প্রাপ্ত নাম্বার ছয়শো, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে, শিশু শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছে হাফসা আক্তার, তার প্রাপ্ত নাম্বার পাঁচশত সাতানব্বই, গ্রেড জিপিএ ফাইভ। তৃতীয় স্থান অধিকার করেছে খাদিজা আক্তার, তার প্রাপ্ত নাম্বার পাঁচশত সাতানব্বই, গ্রেড জিপিএ ফাইভ। প্রথম শ্রেণী প্রথম শ্রেণী থেকে যারা দ্বিতীয় শ্রেণীতে উঠবে, প্রথম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় আমাদের ছাত্র সংখ্যা ছিল পঁচিশ, এর মধ্যে সবচাইতে বেশি নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আলভি, তার প্রাপ্ত নাম্বার ছয় শত নব্বই, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান আসিফ, তার প্রাপ্ত নাম্বার ছয় শত সাতাশি, গ্রেড জিপিএ ফাইভ। তৃতীয় স্থান অধিকার করেছে সাইম, তার প্রাপ্ত নাম্বার ছয় শত ছিয়াশি, গ্রেড জিপিএ ফাইভ। আমাদের দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণী থেকে যারা তৃতীয় শ্রেণীতে এবার পদার্পণ করবে, আমাদের এরকম শিক্ষার্থী ছিল বালক শাখায় একুশ জন। একুশ জনের মধ্য থেকে সবাইকে পিছনে ফেলে এক নাম্বার ক্রমিক যে দখল করে নিয়েছে সে হচ্ছে শাহাদাত, তার প্রাপ্ত নাম্বার ছয়শত ছিয়াশি, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাহাদ, তার প্রাপ্ত নাম্বার ছয়শত আটাত্তর, গ্রেড জিপিএ ফাইভ। তৃতীয় স্থান অধিকার করেছে ওমর, তার প্রাপ্ত নাম্বার ছয়শত তিয়াত্তর, গ্রেড জিপিএ ফাইভ। তৃতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী থেকে দুই হাজার ছাব্বিশ সালে যারা চতুর্থ শ্রেণীতে উঠবে, আমাদের এরকম ছাত্র সংখ্যা ছিল তেইশ জন। তেইশ জনের মধ্যে বাইশ জন ছাত্রকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছে তামিম। তামিম তার প্রাপ্ত নাম্বার সাতশত সত্তর, গ্রেড জিপিএ ফাইভ। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে হাফিজুল ইসলাম, তার প্রাপ্ত নাম্বার সাতশত একাত্তর, দুঃখিত সাতশত একান্ন, তার গ্রেড জিপিএ ফাইভ। তৃতীয় স্থান অধিকার করেছে আশরাফুল, তার প্রাপ্ত নাম্বার সাতশত পঞ্চাশ, গ্রেড জিপিএ ফাইভ। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই এবং তিন যারা সিরিয়ালে রয়েছে তাদের এক নাম্বারে হচ্ছে একটা ধাক্কা লেগেছে এবং এক নাম্বারে তারা দ্বিতীয় এবং তৃতীয় নাম্বারে জায়গা দখল করে নিয়েছে। চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী থেকে দুই হাজার ছাব্বিশ সালে যারা পঞ্চম শ্রেণীতে পদার্পণ করবে, আমাদের এরকম পরীক্ষার্থীর সংখ্যা ছিল উনত্রিশ জন। উনত্রিশ জনের মধ্যে আঠাশ জন ছাত্রকে পিছনে ফেলে সবচাইতে বেশি নাম্বার পেয়ে যে প্রথম স্থান অধিকার করে নিয়েছে তার নাম হচ্ছে শাফিউল ইসলাম। তার প্রাপ্ত নাম্বার আটশত সাতষট্টি, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুর রহমান বিন শাহিন, তার প্রাপ্ত নাম্বার আটশত চার, grade four point four point eight nine. তৃতীয় স্থান অধিকার করেছে, চতুর্থ শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিয়াম, তার প্রাপ্ত নাম্বার সাতশত আটাশি, গ্রেড জিপিএ ফাইভ। এ পর্যায়ে পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী থেকে যারা ষষ্ঠ শ্রেণীতে উঠবে তাদের প্রথম এবং দ্বিতীয় তৃতীয় আমি নাম ঘোষণা করছি। আমাদের এই ক্লাসের ছাত্র সংখ্যা ছিল একুশ জন। একুশ জনের মধ্য থেকে প্রথম স্থান অধিকার করেছে বরাবরের মতো এবারও ইয়ামিন বিন ফারুক। আমরা বারবার যখন এই রেজাল্ট গুলো ঘোষণা করি কিছু কিছু ছাত্র আমাদের মধ্যে থেকে যায় যাদের নামগুলো ওই রোলে আমাদেরকে বারবার ঘোষণা করতে হয়। এরকম নামগুলো ঘোষণা করতে আমাদের অনেক ভালো লাগে যাদের রোল এক সব সময় এক থাকে এবং এই নামগুলো বারবার আমরা ঘোষণা করি, এটা আমাদের একটা আলাদা ভালো লাগে। এবং আরেকটা ভালো লাগে যারা হচ্ছে অনেক পিছন থেকে তাদের নামগুলোকে সামনে নিয়ে চলে আসে। যাই হোক, পঞ্চম শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে ইয়ামিন বিন ফারুক, তার প্রাপ্ত নাম্বার আটশত পনেরো, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ, তার প্রাপ্ত নাম্বার সাতশত ছাপ্পান্ন এবং grade four point six one. তৃতীয় স্থান অধিকার করেছে জুবায়ের, দুইজন জুবায়ের রয়েছে, এর মধ্যে পাঁচ রোল যার পাঁচ ছিল, পাঁচ থেকে সে তিন নম্বর স্থানে এসেছে জুবায়ের, তার প্রাপ্ত নাম্বার সাতশত তিরিশ, grade four point three three.
ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীতে থেকে যারা সপ্তম শ্রেণীতে পদার্পণ করবে, এরকম আমাদের ছাত্র ছিল আঠারো জন। আঠারো জনের মধ্য থেকে প্রথম স্থান অধিকার করেছে বরাবরের মতো এবারও আদিল বিন আতিক। আদিল বিন আতিক তার প্রাপ্ত নাম্বার আটশত সাতাশ, grade four point eight nine. দ্বিতীয় স্থান অধিকার করেছে সাব্বির হোসেন, তার প্রাপ্ত নাম্বার ছয় শত একাশি, তার grade four point three three. তৃতীয় স্থান অধিকার করেছে ইমতিয়াজ, তার প্রাপ্ত নাম্বার ছয় শত উনআশি, তার grade four point one seven.
এই ছাত্ররা চুপ থাকো।
এ পর্যায়ে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণী থেকে যারা অষ্টম শ্রেণীতে দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ করবে, এরকম আমাদের ছাত্র সংখ্যা ছিল বারো জন। বারো জনের মধ্য থেকে প্রথম স্থান অধিকার করেছে, হ্যাঁ প্রথম স্থান, জি প্রথম স্থান অধিকার করেছে ওমর ফারুক, ওমর ফারুক বিন আব্দুল মতিন, তার প্রাপ্ত নাম্বার আটশত বিয়াল্লিশ, grade four point eight five. দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ বিন মাসউদ, তার প্রাপ্ত নাম্বার আটশত উনত্রিশ, grade four point eight zero. তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল মারজুক, তার প্রাপ্ত নাম্বার সাতশত নিরানব্বই, grade four point six five. আমরা এই ক্লাসটিতেও বরাবর প্রায় দুই বছর যাবৎ দেখে আসছি যে এক দুই তিন যারা রয়েছে তাদের মধ্যে হাড্ডা হাড্ডি, প্রত্যেকবার হাড্ডা হাড্ডি লড়াই হয়। একবার যার তিন সে একে চলে যায়, যার এক সে দুইয়ে চলে আসে। এভাবেই কিন্তু হাড্ডা হাড্ডি একটা প্রতিযোগিতামূলক রেজাল্ট আমরা প্রত্যেকবার দেখতে পাই। ঠিক এবারও আমরা একই রেজাল্ট দেখতে পারলাম। এবার আমরা চলে যাচ্ছি অষ্টম শ্রেণীতে। অষ্টম শ্রেণী থেকে যারা নবম শ্রেণীতে উঠবে, আমাদের এরকম ছাত্র সংখ্যা ছিল নয় জন। এর মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কে হতে পারে? প্রথম স্থান অধিকার করেছে ওমর ফারুক। ওমর ফারুক তার প্রাপ্ত নাম্বার সাতশত এক, grade four point eight nine. দ্বিতীয় স্থান অধিকার করেছে আরাফাত আহমেদ রিফাত, তার প্রাপ্ত নাম্বার ছয় শত চুরাশি, grade four point eight nine. দুইজনের গড় নাম্বার একই। তৃতীয় স্থান অধিকার করেছে রায়হান বিন কামাল, তার প্রাপ্ত নাম্বার ছয় শত সাতাশ, grade four point five six. নবম শ্রেণী, নবম শ্রেণী থেকে যারা দশম শ্রেণীতে উঠবে তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বরাবরের মতো এবারও আবরার আহমেদ, তার প্রাপ্ত নাম্বার এক হাজার উনসত্তর, grade four point eight five. দ্বিতীয় স্থান অধিকার করেছে ওমর বিন মুজিব, প্রাপ্ত নাম্বার আটশত আশি, grade four point zero four. তৃতীয় স্থান অধিকার করেছে বশির আহমেদ, তার প্রাপ্ত নাম্বার সাতশত নিরানব্বই, grade three point five four.
দশম শ্রেণী, দশম শ্রেণীতেও আমরা ছোটখাটো এক ধরনের আহ পরীক্ষার রেজাল্টের যুদ্ধ আমরা দেখতে পাই। এরকম এবারও কিছুটা হয়েছে। প্রথম স্থান অধিকার করেছে ফয়সাল বিন ফারুক, প্রাপ্ত নাম্বার এক হাজার আটাশি, grade four point nine two. দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাহিম সরকার, তাদের প্রাপ্ত ফাহিম সরকারের প্রাপ্ত নাম্বার হচ্ছে নয় শত সতেরো, grade four point three one. তৃতীয় স্থান অধিকার করেছে আল বাকি, তার প্রাপ্ত নাম্বার নয় শত দশ, grade four point one five. আমাদের দশম শ্রেণীর ছাত্র রয়েছে আটজন, তারা ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে। আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে খুব সুন্দর এবং মানসম্মত রেজাল্ট করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের আলিম প্রথম বর্ষ, আলিম প্রথম বর্ষতে প্রথম স্থান অধিকার করেছে আমিনুল ইসলাম, প্রাপ্ত নাম্বার সাতশত আট, grade four point two two. দ্বিতীয় স্থান অধিকার করেছে আসাদুল্লাহ আল গালিব, তার প্রাপ্ত নাম্বার ছয়শত চুয়াত্তর, grade four point double zero. তৃতীয় স্থান অধিকার করেছে ফারহান লাবিব, তার প্রাপ্ত নাম্বার চারশত আশি, গ্রেড এখানে দেখানো হচ্ছে না। তারপরে আমরা আমাদের কিতাব বিভাগ শেষ করার পরে এখন হেফজ বিভাগে চলে যাচ্ছি। হেফজ বিভাগে প্রথমত আমরা নাম ঘোষণা করব পাঁচ পারা গ্রুপে। হেফজ বিভাগের পাঁচ পারা গ্রুপ, এখানে আমাদের ছাত্র সংখ্যা রয়েছে উনিশ। উনিশ জনের মধ্যে আঠারো জনকে পিছনে ফেলে সবচাইতে বেশি নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করে নিয়েছে হাসান, তার প্রাপ্ত নাম্বার চারশত ষাট, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিদওয়ান, তার প্রাপ্ত নাম্বার চারশত একচল্লিশ, grade four point eight zero. তৃতীয় স্থান অধিকার করেছে আবু সাইদ, তার প্রাপ্ত নাম্বার চারশত চৌত্রিশ, grade four point eight zero. হেফজ বিভাগের দশ পারা গ্রুপ, এখানে আমাদের ছাত্র ছিল বারো জন। বারো জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে ইব্রাহিম। ইব্রাহিম তার প্রাপ্ত নাম্বার চারশত চুয়ান্ন, grade four point eight zero. দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল কাদের, তার প্রাপ্ত নাম্বার চারশত দুই, grade four point four zero. তৃতীয় স্থান অধিকার করেছে ফাহিম, তার প্রাপ্ত নাম্বার তিনশত সাতানব্বই, grade four point four zero. হেফজ বিভাগ বিশ পারা গ্রুপ, এখানে আমাদের ছাত্র সংখ্যা ছিল বাইশ জন। বাইশ জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে জাকারিয়া প্রথম স্থান অধিকার করেছে জাকারিয়া, তার প্রাপ্ত নাম্বার চারশত একষট্টি, গ্রেড জিপিএ ফাইভ। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইসলাম, তার প্রাপ্ত নাম্বার চারশত চৌত্রিশ, grade four point eight zero. তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল আহাদ, তার প্রাপ্ত নাম্বার ফোর পয়েন্ট তার প্রাপ্ত নাম্বার চারশত সাতাইশ, grade four point eight zero. এরপর যে আমাদের নাজেরা বিভাগ, নাজেরা বিভাগে আমাদের ছাত্র সংখ্যা ছিল ষোলো জন। ষোলো জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আদিব। আদিব তার প্রাপ্ত নাম্বার চারশত তেইশ, grade four point six zero. এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে আমির হামজা, তার প্রাপ্ত নাম্বার চারশত উনিশ, grade four point five zero. তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ দুই, তার প্রাপ্ত নাম্বার চারশত বারো, grade four point seven zero. আমাদের এখানে রেজাল্ট ঘোষণা করা হলো। আমরা প্রত্যেক ক্লাসের সময় স্বল্পতার কারণে শুধু এক দুই তিন তাদের ঘোষণা করেছি। আর আমাদের অনুষ্ঠান যখন শেষ হয়ে যাবে সকল